দই কাতলা বানানোর জন্য প্রথমে এখানে বড় বড় সাইজের 4 পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি, 3 পিস নিয়েছি, একটা লেজা নিয়েছি। এ খুব ভালো করে ধুয়ে রেখেছি। এবার এর মধ্যে সামান্য একটু লবণ আর গোলমরিচের পাউডার দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। এবার এদিকে একটা মশলা করে নেব। মিক্সার জারের মধ্যে 1.5 চামচ চারমগজ নেব, 1.5 চামচ পোস্ত নেব, কয়েকটা শুকনো লঙ্কা নেব, সামান্য একটু চিনি দেব, 2 চামচ টক দই দেব আর কয়েকটা কাজু দেব আর সামান্য একটু জল দিয়ে মিহিয়ে একটা পেস্ট করে নেব। কড়াইতে আগে থেকে সাদা তেল দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার মাছগুলো একে একে তেলের মধ্যে ছেড়ে দেব। এটা আপনারা সর্ষে তেলেও করতে পারেন, তবে দই কাতলা সাদা তেলে করলে বেশি ভালো খেতে হয়। এবার আস্তে করে মাছগুলো উল্টে নেব, না হলে ভেঙে যেতে পারে। তাই এপিট ওপিট দুপিট লাল লাল করে ভেজে নেব। মাছগুলো লাল করে ভাজা হয়ে গেছে, একে একে মাছগুলো সব তুলে নেব। এবার এই তেলের মধ্যে ফোড়নে দেব গোটা গরম মশলা, দারুচিনি, এলাচ, লবঙ্গ। এবার দেব পেঁয়াজ পেস্ট। একটা পেঁয়াজ বড় সাইজের গ্রেটারে করে গ্রেট করে নিয়েছিলাম, ওই পেঁয়াজ পেস্টটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার দেব আদা রসুনের পেস্ট আর পরিমাণ মতো লবণটা এখানে অ্যাড করব। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব, পেঁয়াজ আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। খুব ভালো করে কষিয়ে নিয়েছি, আদা রসুন পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেছে। ঠিক এই সময়তে যে মশলাটা পেস্ট করেছিলাম ওই মশলাটা দিয়ে দেব। দিয়ে আবারও খুব ভালো করে 2-3 মিনিট কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করে ততক্ষণ অবধি একটু কষিয়ে নেব। 2-3 মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। ঠিক এই সময়ে জলটা দেব। প্রথমে মিক্সার জারের মধ্যে জল দিয়ে জলটা দেব, কারণ অনেকটাই মশলা লেগেছিলো ওতে। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম, আরও কিছুটা জল দেব। ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার মাছগুলো একে একে ঝোলের মধ্যে দিয়ে দেব। দিয়ে মাছের ও পিঠটা উল্টে নেব সবগুলো মাছের। দিয়ে এইভাবে করে রেখে দেব একটু ঝোলটা শুকিয়ে গা মাখা হয়ে যাওয়া পর্যন্ত।
ঝোলটা শুকিয়ে গা মাখা হয়ে এসেছে। এবার গ্যাসটা অফ করে মাছগুলো নামিয়ে নেব। এবার একটা প্লেটের মধ্যে দই কাতলাগুলো নামিয়ে নেব। একদম সুপার টেস্টি দই কাতলা রেডি। গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে খেতে। আর কোনো কিছুই লাগবে না, এক পাতে পুরো একতলা ভাত শেষ হয়ে যাবে। যদি বন্ধুরা আমার এই রেসিপিটি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, একটা লাইক করে দেবেন। আর যারা নতুন বন্ধুরা দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আমিও আপনাদের পাশে থাকবো, আবার কোনো রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা।